আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকে এআই চ্যাটজিপির কথা শুনেছেন বা অনেকে এআই চ্যাটজিপি ব্যবহার করছেন। এআই চ্যাটজিপির মতো ঠিক চায়না একটি বট তৈরি করছে, সেটার নাম হচ্ছে Deepseek ai assistant বট। তো এই এআই অ্যাসিস্ট্যান্ট বট Deepseek অ্যাকাউন্টটি কিভাবে আপনারা ওপেন করবেন এবং কিভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য প্রথমে আপনার একটি অ্যাপস ইনস্টল করবেন। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে ক্লিক করে আপনি লিখবেন Deepseek, D W P S W K, Deepseek লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো বর্তমানে এই অ্যাপসটা প্লে স্টোরে সর্বাধিক ইনস্টল করা হয়েছে। তো এখান থেকে আপনি ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে ক্লিক করবেন, এর ইন্টারফেস দেখাবে, I am এগ্রিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সহজে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য ওই সাইন ইন উইথ গুগল এই অপশনটাই ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাগ্রি চাইবে, তো আপনি এই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনার মোবাইল ফোনে যতগুলো আপনার জিমেল বা ইমেল আছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি জিমেলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে লোডিং হবে। তো আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এরপর এখানে যে লেখা আছে শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পারবেন এখানে এই Deepseek, I am Deepseek লেখা থাকবে, can how can I help you today. তো আপনি এখানে যে মেসেজ Deepseek এই অপশনে ক্লিক করে আপনি যে কোনো আপনি এখান থেকে প্রশ্ন করলে সেটা উত্তর দিয়ে দিবে। তো আমি একটি প্রশ্ন করছি এখানে, how make money online. তো এটা দেওয়ার পর এখানে যে সার্চ বার আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলেই অনলাইনে থেকে কিভাবে আমি টাকা উপার্জন করতে পারি এখানে সবগুলো ডিটেলস দেখা যাচ্ছে। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ব্লগের মাধ্যমে, এভাবে অনেক কিছু এখানে আপনাদের দেখাবে। তো আপনার যেটা প্রয়োজন সেই প্রশ্নটা আপনি এখানে করবেন। করলেই আপনি সার্চ করলেই আপনার সবগুলো ওই ধরনের প্রশ্নের উত্তর এখানে সব কিছু এখানে দেখাবে। তো এটা আমাকে এখানে উনিশটা উনিশটা মাধ্যম দেখাইছে যে অনলাইন থেকে উনিশটার মাধ্যমের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এটা আমরা যদি অনেকে ইংরেজিতে ভালো দক্ষ না, এই জন্যে এখানে আমি আবার বাংলায় লিখছি যে প্লিজ বাংলা। তো বাংলা লিখে আমি যখন সার্চ দিছি, আবার এখানে আমাকে ঠিক সেম বাংলায় উনিশটা আই এ মাধ্যম দেখাইছে যে মাধ্যমে অনলাইন থেকে আমি টাকা ইনকাম করতে পারি। তো এভাবে আমরা এই Deepseek অ্যাকাউন্টটি ওপেন করে আমরা এটা ব্যবহার করতে পারি এবং এর যে প্রয়োজনীয়তা রয়েছে আমরা সেটা ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত রাখছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।